আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। হিন্দু জাতির প্রতি নমস্কার। আজকে বেগম খালেদা জিয়াকে নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে। হাসির কথা, ভারতবর্ষের নেতা নেত্রীরা আমাদের পাশে নাই, এই কথা মিথ্যা একটা অপপ্রচার চালানো হচ্ছে। বাংলাদেশের নেত্রী, পালিয়ে যাওয়া নেত্রী, স্মার্ট নেত্রী শেখ হাসিনা, সে চালাচ্ছে। আরও বলে মমতা ব্যানার্জি দিদাকে ভারতে, ওখানে আবার মারধর করে আহত করবে বিগত দিনের মতো, আগে যেভাবে আহত করেছে সন্ত্রাসী বাহিনীরা যেভাবে অত্যাচার করছে নিরীহ মানুষদেরকে। 100% মিথ্যা কথা বলে শেখ হাসিনা অপপ্রচার চালায়। আপনি ভালো হয়ে যান, মুরব্বী মানুষ হয়েছেন। ফোন করে জানায় মমতা ব্যানার্জি দিদা আমাকে, সে ফেসবুকে ফোন করে মানুষকে আরও বলে যে মমতা ব্যানার্জি একটা ফালতু মহিলা, এগুলো অপপ্রচার করে ভারতবর্ষে তাদেরকে চক্রান্ত করে। রাতে আমাকে ফোন করে জানায় মমতা ব্যানার্জি দিদা, অন্তর্দা আমি কি করব, তোমার দিদা শেখ হাসিনা, তুমি কি করবে বলো। তাই আমি বলবো শেখ হাসিনা আপনি ভালো হয়ে যান। ফালতু বন্ধু একটা রয়েছে বিদেশে তার, এই ফালতু বন্ধু लुके लुके থাকতে, लुका लुका के थकता है और खूब करके मानुष को फंसाता है और मेरा दादी को अपमान करता है। बांग्लादेश में यहाँ पे जाके अपमान, वहाँ पे जाके अपमान, इतना बड़ा सियाना हो गया रे बुढ़ा का बच्चा। মমতা ব্যানার্জি দিদা কি বলে শোনেন, আমি বলতেছি, বিশেষভাবে অনুরোধ করি, শেখ হাসিনা দাদি তুমি ও ধরনের লোকের সঙ্গে মিশবো না, ওরা তোমাকে টাকা খেয়ে তোমাকে বাকি নিয়ে এরকমভাবে মিথ্যা বলে তোমার চালান বাড়ায় দিয়ে তোমার টাকা খেয়ে তোমাকে ফাঁসিয়ে দিয়ে এরকমভাবে ঘুরছে। আর বাংলাদেশের কিছু আওয়ামী লীগের নাম করে তোমার টাকা খেয়ে তোমাকে ফাঁসাচ্ছে। তাই বলো বাংলাদেশে আসা তোমার দরকার নাই, জীবনের দাম অনেক বেশি। মমতা ব্যানার্জি দিদা কী বলে তার কথা তুমি শোনো, তার পিছনে ওখানে থাকো। আমি বিশেষভাবে অনুরোধ জানাই ভারতবর্ষ সহ বাংলাদেশের জনগণকে, আপনারা শেখ হাসিনা দাদিকে আপনারা মিথ্যা অপবাদ দিবেন না। সে চক্রান্ত শিকার হয়ে আজকে এই পর্যায়ে এসেছে, তার মেয়েও চক্রান্ত পর্যায়ে এসেছে। তাই বলবো আপনার চক্রান্তকারী ভালো হয়ে যান। ভারতে নাকি আমাদের সাপোর্ট করে না। ভারতে যত শিল্পী রয়েছে 1,500 আন্টি আমাকে ফোন দিয়ে বলে, বাবা আমি কি করব, তোমার মা। আমি বলি কোন মা আপনি? সে বলে জয় মা, জয় মা, ভারতবর্ষের জয় মা চেনো না? আমাকে গরম দেখাচ্ছে, আমি চিনতে পারছি আপনাকে। আগরতলাবাসীরা আপনারা ভালো হয়ে যান। আমার আন্টি কী বলে, জয় মা কী বলে আপনারা শোনেন। মমতা ব্যানার্জি দাদিকে আপনারা অবশ্যই এবার সাপোর্ট করবেন, নির্বাচিত করবেন। আপনাদের পাশে সবসময় ছিল এবং আছে এবং থাকবে। বাংলাদেশ থেকে বেগম সহ আমরা সকলে সাপোর্ট করছি তাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ধন্যবাদ।